সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন তাদেরকে শুভেচ্ছা। বরুড়ায় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মাঝে সপ্তাহব্যাপী ১২,০০০ ফলজ বৃক্ষের চারা বিতরণ কর্মসূচি সম্পাদন করা হয়েছে। গত ২৫শে নভেম্বর সোমবার থেকে শুরু হয়ে গত ৩রা ডিসেম্বর মঙ্গলবার পর্যন্ত বরুড়া উপজেলার আমড়াতলী মরহুম আবু তাহের স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে আমড়াতলী সি আলী উচ্চ বিদ্যালয়, শাহেরবানু আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ, আমড়াতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়, পূর্ব নলুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, জয়কামতা সরকারি প্রাথমিক বিদ্যালয়, দীগলগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিলমুড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিলমুড়ী আর আর উচ্চ বিদ্যালয়, মনোহারা সরকারি প্রাথমিক বিদ্যালয়, ফলকামুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, লগ্নসার সরকারি প্রাথমিক বিদ্যালয়, সুন্দরদৌল সরকারি প্রাথমিক বিদ্যালয়, চেঙ্গাহাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, লগ্নসার দাখিল মাদ্রাসা, লগ্নসার প্রাথমিক বিদ্যালয় ও উচ্চ বিদ্যালয় সহ শিলমুড়ী উত্তর দক্ষিণ ইউনিয়নের সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠান মাদ্রাসায় এই শিক্ষার্থীদের মধ্যে ১২,০০০ ফলজ চারা বিতরণ করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরুড়া উপজেলার নির্বাহী কর্মকর্তা নু এমং মারমা মং, মরহুম আবু তাহের স্মৃতি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক আবু সায়েম এর পরিচালনায় আরও কর্মসূচিতে বিভিন্ন সময় উপস্থিত ছিলেন ন্যাশনাল ব্যাংকের ম্যানেজার মাজহারুল ইসলাম লিটন, আমড়াতলী সি আলী উচ্চ বিদ্যালয়ের পরিচালনা কমিটির সাবেক সভাপতি শাহ আলম বাবুল, শাহেরবানু আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ রেজাউল করিম মজুমদার, আমড়াতলী সি আলী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দিলীপ চন্দ্র ঘোষ, আমড়াতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুলেমান মিয়া, শিক্ষক নেতা শাহাদাত হোসেন ভূঁইয়া, বিশিষ্ট সমাজসেবক এবং আমড়াতলী সি আলী উচ্চ বিদ্যালয়ের অন্যতম দাতা গোলাম মাওলা বাদল, ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা আমানুল্লাহ আমান, বিশিষ্ট সমাজসেবক আবুল বাশার, বিশিষ্ট সমাজসেবক শামসুল হক সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, অভিভাবক ও এলাকার অন্যান্য ব্যক্তিবর্গরা এই সময় কর্মসূচিগুলোতে উপস্থিত ছিলেন। গাছের চারা বিতরণকালে মরহুম আবু তাহের স্মৃতি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক আবু সায়েম বলেন, আমার বাবার নামে এই ফাউন্ডেশনটি চলতি বছর শিক্ষা প্রতিষ্ঠানের মাঝে ১২,০০০ ফলজ বৃক্ষের যে চারা বিতরণ করব বলে প্রতিশ্রুতি দিয়েছিলাম, তারই ধারাবাহিকতায় সর্বমোট ২০টি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা প্রথমে ১০,০০০ লক্ষ্য স্থির করলেও পরবর্তীতে মানুষের চাহিদার কথা বিবেচনা করে ২,০০০ ফলজ চারা বাড়তি আমরা বিতরণ করে টোটাল ১২,০০০ ফলজ বৃক্ষের চারা বিতরণ করেছি। এছাড়াও মরহুম আবু তাহের স্মৃতি ফাউন্ডেশনের প্রতি বছর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে শিক্ষাবৃত্তি প্রদান, শিক্ষা সামগ্রী বিতরণ, মসজিদ মাদ্রাসায় বিভিন্ন উপকরণ বিতরণ, ছাত্রদের মধ্যে পোশাক বিতরণ, অসহায় মানুষের মাঝে খাদ্য ও আর্থিক সহযোগিতা, সামাজিক এবং সেবামূলক কার্যক্রম অব্যাহত রাখবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। এ সময় তিনি আরও বলেন, আগামী দিনে বরুড়া উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা খাতের উন্নয়নে এই ফাউন্ডেশন নিবিড়ভাবে কাজ করে যাবে।